পৃথিবীতে যত ধরনের ম্যানেজমেন্ট আছে তার মধ্যে হিউম্যান বিং ম্যানেজমেন্ট এবং মানি ম্যানেজমেন্ট বা টাকা ম্যানেজ করা, এই দুটা জিনিস কিন্তু অনেক কমপ্লিকেটেড, অনেক মানে অনেক কমপ্লিকেটেড। তো আমি আজকে হিউম্যান বিং ম্যানেজমেন্ট নিয়ে আসলে কথা বলতে যাচ্ছি না, আমি আজকে মেনলি মানি ম্যানেজমেন্ট বা টাকা ম্যানেজমেন্ট নিয়ে কথা বলতে যাচ্ছি। আমাদের আসলে জীবনের চাহিদার কোনো শেষ নাই। যেমন কিছু মানুষ হয়তো বা প্রথমে যারা একটু প্রথম উপার্জন করতে শুরু করে তখন তার মনের মধ্যে নানান ধরনের ইচ্ছা জাগে যে আমার মাকে একটা শাড়ি কিনে দিলাম, আমার বোনকে একটা ড্রেস কিনে দিলাম, বা আমার প্রিয়জনকে একটা বই উপহার দিলাম, এরকম ছোট ছোট বাসনা তৈরি হয়। বাট তারপরে যখন ফ্যামিলি গঠন হয় তখন প্রথমে ওয়াইফের চাহিদা পূরণ করতে হয়, তারপরে সন্তানের চাহিদা পূরণ করতে হয়, তারপরে বৃদ্ধ বাবা মা থাকে তাদের চাহিদা পূরণ করতে হয়, এবং এই চাহিদা কিন্তু আসলে দিন যাবে আর বাড়তে থাকবে। ঘটনাটা কি, আমাদের ছোটবেলা থেকে যদি আমরা এমন একটা শিক্ষা নিয়ে বড় হই যে আমরা নন ম্যাটেরিয়ালিস্টিক, তাহলে আমাদের জীবনের অর্ধেকের বেশি সমস্যার সমাধান হয়ে যায়। নন ম্যাটেরিয়ালিস্টিক কথাটা মানে এটা বোঝায় যে আমার জীবনের আমি সুখ বা শান্তি আমি কোনো বস্তু থেকে প্রাপ্তির বাসনা রাখবো না, কোনো বস্তুকে আমার মোহ বানাবো না, যে আমার একটা গাড়ি লাগবেই, আমার একটা বাড়ি লাগবেই, আমার একটা ফ্ল্যাট লাগবেই, এগুলো সব হচ্ছে বস্তু। এই বস্তুগুলো আমাদের নিড, বাট এগুলো ছাড়া জীবন চলানো it doesn't mean, এমন না বিষয়টা। হ্যাঁ, দারিদ্রতা থেকে প্রত্যেকেই কিন্তু আমরা চেষ্টা করবো আমাদের সলভেন্সি বাড়ানোর জন্য, যার যতটুকু ক্যাপাসিটি আছে। যেমন আমার যদি এমন হয় যে আমি মাসে দশ হাজার টাকা আয় করি, বাট আমার মাসে ব্যয় হয়ে যাচ্ছে বারো হাজার বা তেরো হাজার টাকা, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমার মনের মধ্যে অটোমেটিক্যালি স্ট্রেস বাড়তে থাকবে। বা আমি যদি একটু বিগ অ্যামাউন্ট চিন্তা করি যে আমার মান্থলি হয়তো এক সময় আয় ছিল পঞ্চাশ হাজার টাকা, এখন আমি দুই লাখ টাকা আয় করি, কিন্তু সাথে সাথে কিন্তু আমার ব্যয়ও বেড়ে গেছে। এবং ব্যয় এমন একটা জিনিস, একবার ব্যয় বেড়ে যাওয়ার পর এটাকে কিন্তু আর কোনোভাবে কমানো যায় না। ব্যয়ের ধর্মই হচ্ছে সবসময় সে বাড়তে থাকবে, আর যে খরচ করে তার মধ্যে এই ঘটনাটা কিন্তু দিন যাবে আর বাড়বে। That means সে দু হাজার বাইশ সালে যে পরিমাণ ব্যয় করতো, হয়তো বা তেইশ চব্বিশে তার ব্যয়ের পরিমাণটা কিন্তু অবশ্যই অবশ্যই বেড়ে যাবে। তাহলে প্রথম যে স্টেপটা নিতে হবে আমাদের সেটা হচ্ছে কখনোই আয়ের থেকে ব্যয় বেশি হওয়া যাবে না, মানে দেনা হওয়া যাবে না। অনেকে যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে হ্যাঁ কিছু ব্যবসায়ী হয়তো বা ছিল এক সময়, বাট তারা সবাই কিন্তু এখন ধরা খেয়েছে। যে মনে করতো যে ঠিক আছে আমি ব্যাংক থেকে কিছু লোন নেই বা কিছু ইএমআইতে আমি কোনো একটা প্রোডাক্ট কিনে কিনে ওই ধীরে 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 প্রোডাক্টের দাম শোধ করবো। বাট অ্যাকচুয়ালি ঘটনাটা একটু অন্যভাবে ভাবতে হবে যে একটা প্রোডাক্টের দাম বিশ হাজার টাকা, আমি সেটা যখন কিস্তিতে কিনতেছি তখন হয়তো বা আমি তাকে বাইশ হাজার বা তেইশ হাজার টাকা দিয়ে দিলাম। এখন ওই জিনিসটা কি আসলে আমার দরকার কিনা, বা ওই জিনিসটাকে আসলে আমার লোন করে কেনার দরকার কিনা, এটা কিন্তু ভাবার বিষয় আছে। লোন অনেক বড় বড় ব্যবসায়ী আছেন বা অনেক বড় বড় বা প্রতিষ্ঠান আছে যাদের লোন প্রয়োজন হয়, হয়তোবা তাদের ব্যবসার স্কোপকে বড় করার জন্য, কর্মসংস্থান বাড়ানোর জন্য, কিন্তু নিজের বিলাসিতা প্রদর্শন করার জন্য কিন্তু লোন নেওয়া এটা চরম একটা বোকামির দণ্ড হবে। এবং প্রতি মাসে আমাদের চেষ্টা করা উচিত কিছু সেভ করার জন্য। এটাকে আমার বাবা বলতেন যে save for the rainy days. Save for the rainy days এটা এমন হতে পারে যে প্রতি মাসে পাঁচশো টাকা বা প্রতি মাসে পাঁচ হাজার টাকা বা প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা, what ever. এই জিনিসটা কখন কাজে লাগে, যেমন আমি সেদিন একটা জিনিস চিন্তা করতেছিলাম যে বাংলাদেশে যদি খুব বড় একটা ইন্ডাস্ট্রি চিন্তা করি আমরা, খুব বড় একটা ইন্ডাস্ট্রি, তো সেই ইন্ডাস্ট্রির মালিককে যদি এখন ফোন দিয়ে বলা হয় যে আপনার আগামীকালকে দুইশো কোটি টাকা বের করে দিতে হবে, হয়তোবা তার অ্যাসেট বা সবকিছু মিলিয়ে হয়তোবা দুই তিন হাজার কোটি টাকার মালিক হতে পারে সে, বাট হুট করে তিনি কিন্তু ক্যাশভাবে একশো দুশো কোটি টাকা বের করার ক্ষমতা এক দুই দিনের মধ্যে কিন্তু রাখেন না। কারণ টাকাগুলো আসলে অন্য ফর্মে থাকে, হয়তোবা মেশিন ফর্মে থাকে বা ল্যান্ড ফর্মে থাকে বা হয়তোবা র ম্যাটেরিয়ালস ফর্মে থাকে। তো এইগুলো কিন্তু রাতারাতি টাকাতে কনভার্সন হয় না, কারণ তিনি তো আসলে এই পণ্য আদান প্রদান করেই কিন্তু তিনি অর্থ উপার্জন করছেন। অর্থাৎ আমাদের প্রত্যেকটা মানুষের সঞ্চয়ী মনোভাবাপন্ন হওয়া উচিত। আমরা প্রতি মাসে যে পরিমাণ টাকা আয় করি, সেটা দশ টাকা আয় করি, দশ কোটি টাকা আয় করি, যাই আয় করি না কেন, এর একটা অংশ যদি আমরা ভবিষ্যতের জন্য সেভ না করি, এটা কিন্তু একটা বোকামি হবে। এর মূল কারণটা অনেক হয়তো বা ভাবে যে আমি কি সন্তানের জন্য সেভ করবো? It's not like that. আপনি আপনার নিজের জন্য সেভ করবেন, because এই সেভিংসটা আপনার কোনো না কোনো সময় হয়তো বা আল্লাহ না করুক, হয়তো বা কেউ আপনার ফ্যামিলিতে অসুস্থ হতে পারে, কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, আপনার কোনো একটা ইমার্জেন্সিতে টাকা লাগতে পারে। সুতরাং সেভ করাটা কিন্তু একটা বুদ্ধিমানের সাইন। আর এর সাথে সাথে আরেকটা বিষয় বুঝতে হবে, সেটা হলো যে আমরা যেন আমাদের নিড, যদিও নিডের ধর্মই হচ্ছে ক্রমান্বয়ে বৃদ্ধি পাওয়া, এই নিডকে যেন আমরা কন্ট্রোল করতে পারি। যেমন আমরা, আমি আমার বসুন্ধরা সিটির খুব কাছে আমার বাসা, আমি মাঝে মাঝে যখন বসুন্ধরা সিটিতে যাই আমি খুব অবাক হই মাঝে মাঝে এমনভাবে দেখে যে দেখা যাচ্ছে কিছু মানুষ আসেন, যখন বসুন্ধরাতে আসে বের হওয়ার সময় হয়তো বা অলমোস্ট দেখা যাচ্ছে এক সিএনজি ভরা বা বিশাল এক মানে সুটকেস ভরে বিভিন্ন জিনিসপত্র হয়তো বা এক দুই লাখ টাকার জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছেন। এবং অনেকে আছে যারা এটা অভ্যাসবশতই করতে থাকে, হয়তো বা দরকার নাই, হ্যাবিট হয়ে গেছে, অভ্যাসবশত করছে, আসছে দুই চার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ করে চলে যাচ্ছে, সেই টাকাটা ব্যয় করে নিজেকে মনে করছে যে আমি আসলে হ্যাপিনেস পাচ্ছি। তো নিড যদি নিজেকে কন্ট্রোল না করা যায়, এটা তো ফ্যামিলির জন্য খুবই খারাপ হয়ে যাবে। কি পরে আমরা ওই সুখ খুঁজতে থাকবো বস্তুর মধ্যে, শুরুতে যে বিষয়টা বললাম যে আমরা ম্যাটেরিয়ালিস্টিক হয়ে যাব। এবং আসলে প্রত্যেকটা মানুষই আমরা আছি যারা চাই যে একটু আরামায়েশে থাকবো, একটু স্বাচ্ছন্দ্যে থাকবো, পরিশ্রম তো আমরা দিনভরই করি, তো ঠিক আছে একটু রিল্যাক্স করতে চাই আমরা। তো আপনার নিজের রিল্যাক্সেশনের জন্য বা নিজের জীবনকে সামান্য একটু আরামপ্রিয় করার জন্য যদি আপনার প্রয়োজন হয় আপনার খরচ করার, সেক্ষেত্রে কিন্তু খরচটা করা উচিত। যেমন ধরেন আপনি চিন্তা করলেন যে না, আমার বাসাতে যদি একটা এইরকম ধরনের একটা টেবিল ফ্যান থাকতো বা এরকম ধরনের একটা এয়ার কন্ডিশনার থাকতো, হয়তো বা আমি কাজ থেকে এসে একটু রিল্যাক্স হতে পারতাম, আমার ব্রেনটা আর একটু বেশি প্রোডাক্টিভ হতে পারতো। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার নিজের জন্য ইনভেস্টমেন্ট করছেন, এটা কিন্তু একদম খারাপ ইনভেস্টমেন্ট না। কিন্তু আপনি যদি এখন অন্যভাবে চিন্তা করেন যে না যে না ঠিক আছে আমি এক জায়গা থেকে অন্য জায়গাতে যাব, তো সেখানে দেখা যাচ্ছে আমি বাসে করে গেলে আমার খরচ হবে হয়তো বা এক হাজার এক হাজার দুই হাজার টাকা, তো ঠিক আছে আমি বাসে যাবো না, আমি একটা প্রাইভেট কার হায়ার করে চলে গেলাম। আমি প্রাইভেট কার যখন হায়ার করে আপ ডাউন করলাম, ওই দুই হাজার টাকার জিনিস দেখা যাচ্ছে আমার পনেরো ষোলো হাজার টাকা লেগে গেল। এইটা কিন্তু একটা ওয়েস্টেজ অফ মানি হয়ে যাবে। সুতরাং কোন জিনিসটা আমার অ্যাকচুয়াল নিড, কোন জিনিসটা আমার বিলাসিতা আর কোন জিনিসটা আমার মোস্ট এসেনশিয়াল জিনিস, এই বিষয়গুলোকে পার্থক্য করে দেন যদি আমরা টাকাগুলোকে ভাগ করতে পারি, দেন কিন্তু অনেক বেটার হয়। আমি আমার খুব কাছের বন্ধু থেকে একটা ট্রিক শিখেছিলাম। তার কাছে বিভিন্ন ইনভেলপ ছিল, যেমন সে একটা ইনভেলপ করেছিল ভ্রমণ বা ঘুরতে যাওয়ার জন্য, একটা ইনভেলপ করেছিল তার সন্তানের শিক্ষার জন্য, একটা ইনভেলপ করেছিল সে তার ভবিষ্যতের স্বাস্থ্যের জন্য, একটা ইনভেলপ করেছিল তার বাড়ি করার জন্য। এরকম সে প্রতি মাসে প্রত্যেকটি ইনভেলপে কিছু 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 টাকা রাখতো। এবং যখন সে আবার তার ব্যাংক অ্যাকাউন্ট ছিল, যখন ইনভেলপে টাকাগুলো হয়ে যেত, দেখা যাচ্ছে পাঁচ হাজার দশ হাজার টাকা হলো, সে সেগুলোকে আবার ব্যাংকে ডিপোজিট করে রাখতো। অনেকে ডিপিএস করে, ডিপিএস বা অনেকে এফডিআর করে, এগুলো সবই কিন্তু আসলে টাকা সেভ করার কিছু পদ্ধতি। এবং এগুলো একটাও কিন্তু মানে বাজেভাবে কোনো কিছু বলাটা ঠিক হবে না, কারণ কেউ যদি প্রতি মাসে এক হাজার টাকা করেও জমায় ডিপিএসে, তাহলে এক বছরে কিন্তু বারো হাজার টাকা জমাতে পারে। এটা তো আমি লো স্কেলে বললাম। কেউ যদি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে জমায়, এক বছরে কিন্তু ষাট হাজার টাকা জমা হয়। যদি প্রতি মাসে বিশ হাজার টাকা করে জমায়, তাহলে কিন্তু এক বছর শেষে প্রায় আড়াই লক্ষ টাকা জমা হয়। এবার এরও কিন্তু ইন্টারেস্ট আসে, এরও কিন্তু মানুষ যখন ব্যাংকে টাকা রাখে, ব্যাংক তার উপর একটা লভ্যাংশ অ্যাড করে দেয়। তার মানে আমরা যদি সেভ করতে চাই, আমাদের কিন্তু সেভ করার প্রচুর অপশন আছে। আর অতিরিক্ত বিলাসী বাবদ যদি আমরা প্রচুর পরিমাণ জিনিস কিনতে থাকি, তাহলে একটা সময় আসবে যখন আমাদের নিড মেটানোর জন্য ওই জিনিসপত্রগুলো আবার বিক্রি করতে শুরু করতে হবে। এটা কিন্তু আমার কথা না, এটা ওয়ারেন বাফেটের কথা। তার মানে আসলে মানি ম্যানেজমেন্ট এতটা ইম্পর্ট্যান্ট যে আপনি আপনার বিজনেস করতে যান, আপনার ফ্যামিলি ম্যানেজ করতে যান, সব জায়গাতে মোটামুটি আপনাকে একই থিওরিতে চলতে হবে। That means কম পরিমাণ ব্যয় করে বেশি পরিমাণ আউটপুট আনার পরিকল্পনা করতে হবে। এবং আমি একটা মজার জিনিস আপনাকে বলি, ধরেন আমি এই যে এই যে বিভিন্ন ভিডিও বানাই আমার স্টুডেন্টদের জন্য, আমি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ড্রেস পরি। এই মোমেন্টে আমার গায়ে যে শার্টটা পরা আছে, এই শার্টটার দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা অনলি। শার্টটা আমি মোটামুটি খুব ভালো মানের শার্ট, আমি দেখে শুনে কয়েকটা জায়গা আছে আমার সোর্সিং করা, সেখান থেকে আমি কিনেছি। মানে আমি এই সেম শার্টটা যদি বসুন্ধরা থেকে কিনতে চাইতাম, আমার এই শার্টটা কেনার জন্য বাইশশো টাকা দিতে হতো বা পঁচিশশো টাকা দিতে হতো। এটা কিন্তু আমার একটা মানি সেভ করার ওয়ে। আমি পাঁচটা শার্ট কিনতে পারতেছি অথবা বারোশো টাকা দিয়ে, কিন্তু বসুন্ধরা থেকে বা ভালো কোনো মার্কেট থেকে কিনতে গেলে আমার সেটা লাগতো দশ হাজার টাকা। যারা আসলে আলটিমেটলি আমি পরে যদি কমফোর্টেবল হই, তাহলে তা অন্যকে আমার বলার কোনো অবকাশ নাই। কথাটা আমি কেন বলতেছি, ওই যে বললাম, আপনি লো অ্যামাউন্টের খরচ করে ম্যাক্সিমাম পরিমাণ আউটপুট আনার চেষ্টা করবেন সব জায়গাতে। আপনি দেখবেন যে আপনার লাইফে কখনোই ফিনান্সিয়াল ক্রাইসিস আসলে আপনার অভাব আসবে না। আর ওই যে বললাম, আপনার খরচ হতে কোনো শেষ নাই। আপনি লোক দেখানোর জন্য বা মানুষকে সন্তুষ্ট করার জন্য যদি এখন সাপোজ আপনি একটা অযথা একটা গাড়ি কিনে ফেলছেন বা অযথা একটা ইএমআইতে বা লোন টোন করে একটা ফ্ল্যাট কিনে ফেলছেন, এখন আপনি ফ্ল্যাটের আর লোন শোধ করতে পারতেছেন না, তখন আপনার ঘুম টুম সবকিছু হারাম হয়ে যাবে।
সো খুব ব্যালেন্সভাবে চলতে হবে আমাদের, আয় এবং ব্যয়ের মধ্যে সবসময় আয়কে বেশি রাখতে হবে এবং ব্যয়কে কম রাখতে হবে, আর যতটুকু গ্যাপ ওই গ্যাপটা আমাদের জমাতে হবে। তাহলে I believe যে ভালো কিছু করা সম্ভব। আর যারা আসলে বিজনেস করতে চায় তাদের জন্য এই কোনো হিসাব নিকাশ আসলে বিজনেসের সাথে আসলে যাবে না, কারণ বিজনেস করতে আসলে কত টাকা লাগে এটা আসলে বলা খুবই মুশকিল। কেউ জিরো থেকে বিজনেস করে কোটি কোটি টাকা বানিয়েছে, আবার অনেকে কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করে বিজনেস করতে যে জিরো হয়ে গেছে, এমন প্রচুর নজির আছে। সুতরাং বিজনেস করতে গেলে সঠিক প্রোডাক্ট চুজ করা এবং সেই প্রোডাক্ট আমি কার কাছে বিক্রি করব এবং আমি কত পরিমাণ প্রফিট রাখবো এবং আমি প্রতি মাসে কি পরিমাণ প্রোডাক্ট সেল করতে পারবো, এই সব কিছুর একটা বর্ডার লাইন বা সব কিছুর একটা কন্টিনিউটি তৈরি না করা গেলে কিন্তু বিজনেসে ফেল করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো সকলের জন্য দোয়া থাকবে, ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে।